হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান বাজারে ডিসকাউন্ট একটা ট্রেন্ড হয়ে গেছে এবং যত ধরনের কাস্টমার আমাদের আছে সব ধরনের কাস্টমারকে আমাদেরকে বলে ভাই ডিসকাউন্ট দেন। যে প্রোডাক্ট ডিসকাউন্টে নেয় সেই প্রোডাক্টে বলে ডিসকাউন্ট দেন, অ্যান্ড যে প্রোডাক্ট ডিসকাউন্ট আছে সেই প্রোডাক্টের ডিসকাউন্ট আরও বাড়াইতে চায়। সো সেই কথা মাথায় রেখে আমরা টপ কোয়ালিটি কিছু প্রোডাক্ট ডিসকাউন্ট দিচ্ছি 20%। সো আমাদের এর আগে 15% বা 10% ডিসকাউন্ট চলতেছে, এইবারে প্রোডাক্টগুলো আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। সো এগুলো হচ্ছে জর্ডান 3-র উপরে থাকবে এবার প্রোডাক্টগুলো, অ্যান্ড বক্সগুলো প্রিমিয়াম থাকবে। জর্ডান 3 গ্রে কালারের ভিতরে এই প্রোডাক্টটি top notch leather quality and এটা 1:1 গ্রেডের ভিতরে। এটার মেটেরিয়ালস সম্পূর্ণ কেক লেদারের উপরে তৈরি করা। এই প্রোডাক্টগুলো আমাদের প্রাইস ছিল 6000 টাকা। এই প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট থাকবে, 20%, যা 1200 টাকা ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস পড়বে 4800 টাকা। সো এই ডিসকাউন্টগুলো বেশি দিন থাকবে না, খুব সীমিত সময়ের জন্য। তো এটার ভিতরে টোটাল 4-5টা কালারও আছে। এটা রেড হোয়াইট, এটার quality 1:1 grade and look beautiful, দেখতেই পাচ্ছেন। রেড হোয়াইটের ভিতরে এই কম্বিনেশনের প্রোডাক্টগুলো খুবই চাহিদা এবং ডিমান্ডেড। সো অনেকে বাজেটের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারে না। সো যার জন্য এবার 20% ডিসকাউন্ট করে দিচ্ছি। 6000 টাকা হিউজ পরিমাণ অ্যামাউন্ট হয়ে যায়, যার জন্য 20% ডিসকাউন্টে 600 টাকা, 1200 টাকা আমরা লেস করে দিছি। 4800 টাকা এই প্রোডাক্টের প্রাইস পড়বে। এবং এই প্রোডাক্টগুলো হাতে নিলে আপনারা খুশি হয়ে যাবেন যে এই প্রাইসের ভিতরে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট আর কেউ দিতে পারবে না। অ্যান্ড এই প্রোডাক্টগুলো যারা চেনেন তারা অবশ্যই আর দেরি করবেন না। এই একটা কালার। সো এর ভিতরে একটা কথা বলি, এক্সট্রিমলি সরি যারা এই প্রোডাক্টগুলো আমাদেরকে 6000 টাকা দিয়ে এর আগে নিচ্ছেন, সো তারা এটা দেখে মন খারাপ করবেন না, কারণ কিছু কিছু উপলক্ষে আছে এবং কিছু কিছু সময় আছে ডিসকাউন্ট দিতে হয়, কারণ সবার আবদার রাখতে হয়। সো সব সময় তো অ্যাকচুয়ালি বিজনেস তো আর একভাবে করা যায় না, আর এক ফিক্সড রেটও করা যায় না। সো কিছু কিছু কাস্টমারকে আপনাদেরকে কিছু সুযোগ সুবিধা দিতে হয়। আমরা আপনাদের থেকে ব্যবসা করে সুযোগ সুবিধা পাচ্ছি, সো আপনাদেরকেও আমরা সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই ডিসকাউন্টগুলো দেওয়া। একটু লেদার কোয়ালিটিটা দেখায় দাও, টপনচ লেদার কোয়ালিটি থাকবে অ্যান্ড এগুলো প্যাটার্নগুলো থাকবে, জোস ফিনিশিং থাকবে। ভিতরে যে একটা বেল্ট সিস্টেম আছে সেগুলো সচরাচর অন্যান্য লো কোয়ালিটি প্রোডাক্টের ভিতরে থাকে না। অ্যাভেলেবেল সাইজ আছে, যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি আশা করি এই প্রোডাক্টগুলো বেশি দিন সাইজ থাকবে না। আপনারা যত দ্রুত পারেন পারচেস করে ফেলেন। সো এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এখানে জর্ডান খোদাই করে লেখা থাকবে। এই জর্ডান 3-র ভিতরে যে কটা কালার ওই আমরা দেখাইছি সবগুলোর প্রাইসই 6000 টাকা ছিল রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা, 4800 টাকা, 20% ডিসকাউন্ট পাচ্ছেন 1200 টাকা।